দিয়েছেন, আল্লাহ সুস্থতা দিয়েছেন বলে অলির দরবারে কদম রাখার সুযোগ হয়েছে। বাবারা, ভাইরা, দোকানে পাতি যারা আছো, দোকান ছাড়ো, বাজার ছাড়ো, রাস্তাঘাট ছেড়ে দিয়ে এই প্যান্ডেলের মধ্যে বসে যাও। এই প্যান্ডেলে বসলে তুমি দোয়া পাইবা, তোমার গুনাহ মাফ হবে, তোমার আমল নামাটা সওয়াব দ্বারা আল্লাহ ভরপুর করে দিবে। আল্লাহ রাসূল বলেছেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, ক্বালা ওমা রিয়াজুল জান্নাহ, ক্বালা হিলাকুজ যিকর। আমার দয়াল নবী নূর নবী বলে, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে যাইবা, সেখান থেকে ফল ভক্ষণ করবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আমার দয়াল নবীর জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান আবার কোনটা? আল্লাহর রাসূল বললেন, যেখানে জিকির হয়, যেখানে আমার আল্লাহর স্মরণ হয়, ওইটি জান্নাতের বাগান। আজকে কোনো সন্দেহ নাই।